গুড মর্নিং বন্ধুরা, simple lifestyle manashi-তে সবাইকে স্বাগত জানাই। আমি Manashi, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, তার কারণ হচ্ছে তাড়াতাড়ি দোকানে চলে এসেছি। হ্যাঁ, দেরি হয়ে গেছিলো, মানে রান্না বান্না করতে একটা টাইম হয়ে যাচ্ছিলো, সেই জন্য চলে এসেছি দোকানে তাড়াতাড়ি। আর দোকান থেকেই আমি আমার ভিডিওটা চালু করে দিলাম, ঠিক আছে। তো দোকানটা সাজানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমি বসে আছি, আমি ভাবলাম না তোমাদের কাছে ঠিকঠাক ব্লগ তো এখন আর দিতে পারি না, তো আমি ভাবলাম না এখানে বসে বসে একটু ব্লগিং করি। তো আমি দোকানে বসে বসে ব্লগিং করছিলাম, আর কাস্টমার সবাই চলে গেছিলো। আর আমি ভাবলাম কাস্টমার চলে গেছে, এখানে এখন একটু ব্লগিং তোমাদের কাছে চলে আসি। আর এইখানে দেখো আমি টিফিন টাইম হয়ে গেছে, হুম, তার তখন বাজে হচ্ছে প্রায় তিনটে। হ্যাঁ, কাস্টমার ছিল তো, আর তিনটে, তিনটের সময় খেতে যাচ্ছি, ঠিক আছে। তো এইখানে দেখো আমাদের একটা কুঞ্জ আছে, এখানে মানে বিয়ের বাড়ি টিয়ের বাড়ি ভাড়া দেওয়া হয়, বিরাট বড় হল ঘর মতো। হুম, তো এখানে যাচ্ছি, এখানে বসেই আমরা টিফিন করি। ওখানে একটা টেবিল আছে, তো টেবিলে বসেই আমরা টিফিন করি, মানে টিফিন বলতে লাঞ্চ করি আর কি, যাকে বলে। তো অনেক রকমই তোমাদের কাছে কথা বলছিলাম, কিন্তু পাশে বক্স চলছিল বলে কপিরাইট পড়ে যেতে পারে, সেই জন্য হচ্ছে আমি এটা ভয়েসেই দিচ্ছি, বুঝলে তো। আর নিচেতে বসেছি তার কারণ হচ্ছে উপরে কাজ হচ্ছিলো বলে সব চেয়ারগুলো উপরে নিয়ে যাওয়া হয়েছে, কারণ উপরে তো সব ভাড়া টাড়া দেওয়া হয়, সেই জন্য তাই নিচে বসেই খাচ্ছি। হ্যাঁ, তো কালকে যেহেতু পনেরোই আগস্ট ছিল, তো কাকু দেখো আমাদের বিরিয়ানি প্যাকেট দিয়েছে। তো আমি যদিও বিরিয়ানি খাই না, তো ভাবলাম ছেলে মেয়ে দুটোর মুখটা ভেসে পড়ে সব কিছুতেই, যাই করি না কেন সব ছেলে মেয়েদের মুখটা ভেসে পড়ে। তো ভাবলাম বিরিয়ানির প্যাকেটটা নিয়ে যাই। এদিকে মনে মনে ভয়ও লাগছিল, আমি তো যাবো অনেক রাত্রে, কি গন্ধ যদি হয়ে যায়, সেই জন্যও মনে মনে ভয় লাগছে। বাচ্চা মানুষ তো, আর সবই তো হসপিটাল থেকে এলো, তোমরা তো জানোই অনেকে, হ্যাঁ কি হয়েছিল ওদের প্রবলেমটা। তো সেই জন্য খুবই ভয় লাগে, আর খুবই বিচার করে এখন খাওয়া দাওয়া খাওয়াই ওকে। হুম, আর এইখানে দেখো ডিমের ঝোল এনেছিলাম আমি, আর ডিমের ঝোলটা এত অখাদ্য খেতে লাগছিল না কি বলবো। কারণ হচ্ছে আমার হচ্ছে মিক্সচারের যে মেশিনগুলো সেগুলো খারাপ হয়ে গেছে, বুঝলে তো। আর সেই জন্য ঠিকমতো মশলাও বাটতে পারি না, হ্যাঁ। আর সেই জন্য কী হয় বলো তো, পেঁয়াজ রসুন, হ্যাঁ পেঁয়াজগুলো যদিও তেলেতে ভেজে নিই, আদা রসুনগুলো না গোটা গোটা থাকে, হামান দিস্তে ঠিকমতো মানে বাটা যায় না, পেস্ট হয় না, তো সেই জন্য গোটা গোটাই রেখে দিয়ে হয়ে আছে। আর ভালোই লাগছে না খেতে ডিমের ঝোলটা। হুম, তো যদিও খেয়ে নিতে হবে, খিদেও পেয়েছে ওরম, সকালে টিফিন করে আসি না, মানে সময় পাই না হ্যাঁ টিফিন করে আসার। তো চলো বন্ধুরা তোমাদের একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই ডিমের ঝোলটা। হ্যাঁ, তো দেখো এই যে ডিমের ঝোল দেখতেই পাচ্ছ, আর এই ভাত এনেছি, আর এইখানে এই বিরিয়ানি কাকু দিয়েছিল, আমি ডিমের ঝোল ভাতটা খেয়ে নিচ্ছি, আর ওদের জন্য আমি বিরিয়ানিটা নিয়ে চলে যাব। হুম, তো দেখতেই পাচ্ছ। আর ডিম, আর আমার বর মাত্র দু পিস আলু দিয়েছে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো আমার ডিমের ঝোলটা একদমই তো খেতে ভালো লাগেনি। এবার আমি বাড়িতে কি জিজ্ঞাসা করছি, তোমাদের ডিমের ঝোল কিরম লেগেছে? বর তো দেখি একটু নাক চিট করছে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। আবার তো আমি আর একজন আছে, এবার গেলে তাড়াতাড়ি করে খেতে হয়। আর আমার কী বলতো, একটাই বিরক্ত, আমি তাড়াতাড়ি করে কোনো জিনিস খেতে পারি না, মানে আমার বাবা ঠাকুমার মতো, হুম মানে গলায় আটকে যায় খুব, সেই জন্য মানে ঢোক গিলতে খুব প্রবলেম হয়, সেই জন্য আমি মানে তাড়াতাড়ি করে কোনো জিনিস খেতে পারি না। যদি খাই তো জোর করে তাড়াতাড়ি করে, বুকেতে বুকের ভেতর সেটা আটকে যায়, আর বুকের ভেতর আটকে গেলে না ভীষণ কষ্ট হয় আমার, মানে চোখ দিয়ে জল টল বেরিয়ে আসে, এরকম একটা ব্যাপার। সেই জন্য আমাকে আস্তে আস্তে খেতে হয়। যদি এখন একটু তাড়াতাড়ি করে খাই, চেষ্টা করি তাড়াতাড়ি করে খাওয়ার। হুম, এই হচ্ছে ব্যাপার। তো প্রচণ্ড মাঝে উঠছিল হুম এখানে। তো যাই হোক, খেয়ে নিচ্ছি। এবার খেয়ে দিয়ে নিয়ে আবার হাত মুখ ধুয়ে, হ্যাঁ, এঁটোটা পেরে তারপর যাব হচ্ছে দোকানে আবার গিয়ে বসবো, এই হচ্ছে ব্যাপার। আর ভাত টাত খেয়ে গিয়ে কি ঘুম পায় গো বন্ধুরা, প্রচণ্ড ঘুম পায়। হ্যাঁ, আমি তো বসে বসে একটু ঢুল ঢুলি, যখন কাস্টমার থাকে তখন, মানে প্রায়ই কাস্টমার থাকে বলতে পারো। হ্যাঁ, যখন মানে থাকে না তখন ঢুলি বসে বসে, কী করবো, এত ঘুম পেয়ে যায়। তো ভালোই লাগছে। হ্যাঁ, তবে যখন খেতে বসি না, বাচ্চা দুটোর কথা খুব মনে পড়ে। ওদের আগে খাইয়ে দিতাম তো, ছোটো ছোটো বাচ্চা ঠিকভাবে খাচ্ছে কি খাচ্ছে না। যদিও ওর বাবা এদিকে খুব সতর্ক, মানে কিছু চিন্তা করতে হয় না। একটা নিজের লোক আর একটা পরের লোক অনেক তফাৎ না। হ্যাঁ, নিজের সন্তানকে আমরা যেরকম, ওর বাবা বলো আমি বলো যেরকম দেখবো, পরের পর তো আর সেরকম দেখবে না, তাই না? সেই জন্য অতটাও টেনশন আমার থাকে না, জানি ওর বাবা দেখবে। তা বন্ধুরা একটু বলো তো, আমি আগে থেকে একটু রোগা হয়েছি না? অনেকটা একটু রোগা হয়েছে, আরও রোগা হয়ে যাব। আমার বর এই নিয়ে খুব ঝগড়া করছে, তোমার ভুঁড়ি বেড়ে যাচ্ছে, ভুঁড়ি বেড়ে যাচ্ছে, এই নিয়ে খুব ঝগড়া করছে, বুঝলে তো। হুম, তো আর একটু রোগা হতে হবে। এবার ভাবছি এ খাবো, মানে কী বলতো, সকালবেলাটা আমি পুরো মানে না খেয়েই থাকি। আবার অনেকে বলে যে না খেয়ে থাকলে নাকি শরীর আরও মোটা হয়ে যায়, সেই জন্য আমার ভয়ও লাগে। মাঝে মাঝে আবার কচুরিও খেয়ে নিই, মানে ফাস্টফুডের আমার খুব লোভ, ফাস্টফুডে আমি লোভ একদম সামলাতে পারি না, এই হচ্ছে ব্যাপার। তো ওরা কালকে খুব ভালো করে বিরিয়ানি খেয়েছে ছেলে মেয়েগুলো, খুব ভালো করে। হ্যাঁ, আর ওর বাবা আর আমি পাস্তা খেয়েছি। হুম, পাস্তা করেছিলাম বাড়িতে গিয়ে। আর আমার না বাড়িতে গিয়ে আর কিছু করতে ভালো লাগে না, গিয়ে মনে হয় শুয়ে পড়ি। হ্যাঁ, সকালে সকালে মানে সব কাজ বাজ করে আসে আর ভালো লাগে না। আর শিরদাঁড়াটা সিজার তো, শিরদাঁড়াটা ভীষণ ব্যথা করে, বুঝলে তো, মনে হয় গিয়ে যেন একটু পিঠ ঠেকাই।
এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা আবার তোমাদের দেখিয়ে দিলাম, এটা ফেসবুকের জন্য যদিও করেছিলাম, তো এটা অ্যাড হয়ে গেছে। এবার দেখো ভাত টাত খাওয়া হয়ে গেছে, আর পাশে বক্স চলছিল বলে কপিরাইট চলছিল বলে সেই জন্য ভয়েসেই দিচ্ছি। খাওয়া হয়ে গেছে, এবার আমি এই গেট খুলে বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে এবার দোকানের দিকে চলে যাব। বুঝতেই পারছো এই যে গেটটা খুলছি, খুলে দোকানের দিকে তোমাদের টাটা দিয়ে চলে যাব। হ্যাঁ এই হচ্ছে ব্যাপার। তো দেখতেই পাচ্ছ প্রায় দোকানের দিকে চলে এসেছে, গেটটা দিয়ে দিচ্ছি, গেটটা বন্ধ করে দোকানের দিকে চলে যাবো। আর কি বৃষ্টি হচ্ছে গো বন্ধুরা, তোমাদের ওখানে কাদের কাদের বৃষ্টি হচ্ছে সবাই একটু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও।
আছে অনেকটা।
দিয়ে দাও, দিয়ে দাও। খুব ঝাল নয় তো, একটু মিষ্টি মাছ।
না না, এটা মোটামুটি কিঙ্কর কিঙ্কর কম্বল খুব দারুণ চাল।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চিনি দিয়ে দাও পাঁচশো।
হুম। কালকে লোকের লোকারণ্য হয়ে গেছিল,
হ্যাঁ
কি হারে লোক হয়েছিল। হবে না এত।
তুই গেছিলে?
হ্যাঁ, এইসব ব্যাপার আমি
এইসবে বাড়িতে এলাম, মানে বাপের বাড়ি গেছিলাম, এইসবে এলাম। আর এই যে চিনি নিয়ে এসেছি, চিনি তো লাগবে সংসারের জন্য, চিনি আর এ এনেছি। বাবা আমার বর সোয়াবিন দিয়ে কি করেছে? হ্যাঁ সোয়াবিন দিয়ে কি করেছো?
সবাই কিছু করে দিয়েছো দেখেছি।
ও আচ্ছা, এই যে আর এই চানাচুর এনেছি, আর বিরিয়ানিটা পরে দেখাচ্ছি রাত্রিবেলায়। এই আরে ওর কাছে দুধটা আছে, দুধটা জাল দেবে। আর কাকা বসে আছে, কাকা যে আমাদের খাবার আনিনি কিচ্ছু, এত খিদে পেয়েছে না কি বলবো। এই যে কিছু খাবার আনিনি আজ।
আমাকে মারলো।
না মেরেছে। চলো বা দিয়ে ওরা নেট নেট দিয়ে ওরা টিভি দেখবে, মানে তো কেবেল নেই, টিভি দেখবে। চলো। মা কি করছিস? কে খাচ্ছিস? ও সেই মারছে বোনকে, পিঠে লিভার ফেটে যাবে। এ বাবা,
কেন মারটা খাই, কেন মারটা খাই, এই মারটা খাবো আমি সহজ রেগে যাই, ওকে মারিয়ে দেবো।
বিরিয়ানি ওদের মতো।
মা, আমি তো লঙ্কার গুঁড়ো খেতে পারি না।
আরে দাও বসে আছে খাবে বলে, এত বিরিয়ানি পাবো।
পাগল করে মারছি। খাইয়ে দাও।
এই কি খাবি?
বিরিয়ানি। বিরিয়ানি।